মুসলমান ইমানদার ভালো করে শুনে নেন, আল্লাহর নবীর সাহাবী ইমামুল মুহাদ্দিসিন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইতিহাস তালাশ করলে পাওয়া যায়, আবু হুরায়রা যখন নবীর হাতে কালিমা পড়ে মুসলমান হইলেন, তখন আবু হুরায়রা মাকে যাইয়া বললেন, মা গো, আমাকে আপনি মারেন আর যেটাই করেন না কেন, আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি। কারণ এখন কালিমা পড়েছি, এখন থেকে আমি বুঝতে পেরেছি জীবন দিব কিন্তু ঈমান দিব। জীবন দেওয়া ভালো না ঈমান দেওয়া ভালো? জীবন তো আজকে আছে কালকে না, একদিন তো মরতেই হবে, কিন্তু জীবন দিব ঈমান দিব না। ও মুসলমান গো, যতগুলি যুবক ইন্তেকাল করলো, শহীদ হয়ে গেল আবু সাইদ সহ যতগুলো যুবক প্রাণ দিয়েছে, দুনিয়ার কোনো টাকা পয়সার স্বার্থে নয়, দুনিয়ার কোনো ক্ষমতা পাওয়ার স্বার্থে নয়, দুনিয়ার কোনো সম্মান পাওয়ার স্বার্থে নয়, একমাত্র ফেসিবাদী সরকার এ মুসলমান ফেরাউন সরকারকে উৎখাত করে এই জমিনকে আবহাওয়া গরম আবহাওয়াকে ঠান্ডা করার জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য যারা জীবন দিয়েছে মুসলমান, তারা ঈমান দেয় নাই, তারা জীবন দিয়া দিয়েছে, ঠিক না বেঠি? এ মুসলমান গো, আমরা মুসলমান, আমরা ভদ্র, আমরা নম্র। আমাদের নবী আমাদেরকে বেয়াদবি শিখায় নাই, আমাদেরকে উগ্রবাদী শিখায় নাই, আমাদের মুখে উচ্ছৃঙ্খলা শিখায় নাই। আমরা বাংলাদেশের মুসলমান 95%, এর মধ্যে 5% ধরেন হিন্দু। জোরে বলেন, জোরে বলেন, ঠিক কিনা? এই 5% হিন্দু থাকা সত্ত্বেও এই হিন্দুদেরকে কি আমরা টর্চার করি নাকি আদর করি? কেমন আদর? আমরা তাদেরকে দেখলে কোনো চোখ রাঙ্গাই না, আমরা আঙ্গুল দিয়ে এইভাবে খোঁচা দেই না। আমরা তাদেরকে দেখলে এমনকি এক বাজারের মধ্যে আমরা হিন্দু মুসলমান চলাফেরা করি, এক পথে চলাফেরা করি, কারণ এই দুনিয়াটা স্বাধীন। একই রাস্তা দিয়ে হিন্দু চলবে, খ্রিস্টান চলবে, বৌদ্ধ চলবে, মুসলমান চলবে। এই আল্লাহর জমিন স্বাধীন জমিন, যে আল্লাহর ইবাদত করবে সে আল্লাহর কাছে ভালো পাবে, আর যারা আল্লাহর অবাধ্যতা করবে তাদের ফলাফল আল্লাহর কাছে খারাপ আছে না নাই? কিন্তু যার যার ধর্ম, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। আল্লাহ নবীকে বলে দিয়েছেন, আপনি জানিয়ে দেন, ও মুশরিকেরা, ও খ্রিস্টানেরা, তোমাদের ধর্ম নিয়ে তোমরা থাকো, আমার ধর্ম নিয়ে আমি থাকি। আমি যে আল্লাহর গোলামি করি ওই আল্লাহকে যদি তোমরা মানো তাহলে জান্নাত পাইবা, আল্লাহকে না মানলে জাহান্নামে যাইবা। জান্নাত বুঝছো যদি তোমরা ইসলাম ধর্মে না আসো, কপাল তোমাদেরটা পূর্বে, আমি নবীর কপাল পূর্বে না, ঠিক না বেঠি? এ ধামরাইয়ের মুসলমান গো, আমার বয়ান শেষ পর্যায়ে কেউ যাইয়েন না। আরেকটা স্লোগান আমি দিতে চাই, এই বাংলাদেশের মধ্যে 5% হিন্দু বসবাস করে, আমরা জামাই বাবুর মতো তাদেরকে সম্মান দেই, আদর করি মানুষ হিসাবে, কোনো আমাদের ধর্মের লোক হিসাবে না। কারণ মানুষ তো আল্লাহ সৃষ্টি করেছেন, ঘৃণা করা যাবে না, তাদের কাজকে ঘৃণা করতে হবে, তারা মুশরিক এটা অন্তরে ঘৃণা রাখতে হবে, মানুষ হিসাবে তাদেরকে ঘৃণা করা যাবে না। মুসলমান গো, বাংলাদেশে 95% মুসলমান হওয়া সত্ত্বেও হিন্দুর বাচ্চারা জামাই বাবুর মতো আমাদের কাছ থেকে আদর পায়। গত কয়েকদিন আগে সরকার বাগানোর পরে, সরকার ত্যাগ করার পরে, বাংলাদেশ থেকে ফালাইবার পরে এই দেশে যত পূজা হয়েছে হিন্দুদের, ওই দুর্গা পূজা বলেন আর কালী পূজা বলেন, ওই সময় তাদের মন্দিরগুলো আলেম ওলামারা পাহারা দিয়েছে যাতে তাদের মন্দিরের মধ্যে কোনো আক্রমণ না হয়। ঠিক না বে ঠিক? যদি মুসলমানের বাচ্চারা আলেম ওলামারা হিন্দুদের মন্দির পাহারা দিতে পারে যাতে তাদের উপর আক্রমণ না হয়, আর হিন্দুদের একটা সামসা ইসকনের সদস্য হইয়া ধরা খাইয়া জেলের মধ্যে ঢুকছে, আর তার কিছু চেলা চামুন্ডা তার পক্ষ নিয়া আমার আপনার ভাই সাইফুল ইসলাম আইনজীবীকে যারা হত্যা করেছে, ওই হিন্দুদেরকে এতদিন আমরা সম্মান দিয়েছি, আদর করেছি, কিন্তু 95% দেশ মুসলমানের দেশ বাংলাদেশের মধ্যে 5% হিন্দু হইয়া মুসলমানদের উপরে আঙ্গুল তুলবি, এই আঙ্গুল আমরা রাখবো না, ভেঙ্গে দিব। তখন হিন্দুদের উপরে আমরা অবশ্যই ঝাঁপিয়ে পড়বো। তারা বাংলাদেশে কিভাবে মুসলমানদের উপরে আক্রমণ করে থাকতে পারে, ওইভাবে আমরা দেখে দিব, আমরা প্রতিবাদ করব। কে কে রাজি আছে মুসলমানের পক্ষ হইয়া দুই হাত উঁচু করে আমার আল্লাহকে দেখে দাও,
নারে তাকবীর, নারে তাকবীর, ইসলামের শত্রুরা, নারে তাকবীর,
বলে দাও। রাগ করছেন? ইসকন একটা সংগঠন, এটা বাংলাদেশে যত ফতুয়া বিভাগ আছে, আমিও মুফতি, লেখাপড়া করছি, কিন্তু এতটুকু জানি ইসকন যে সংগঠন সম্পূর্ণ একদম ইসলাম বিরোধী সংগঠন। এই সংগঠনের মধ্যে আল্লাহর নাম নাই, এই সংগঠনের মধ্যে সব বেদিনের ওই আপনার মোদী সরকারের ইশারায় তারা এগুলো করছে। বাংলাদেশের বর্তমান ধর্মমন্ত্রী ডক্টর আফম খালেদ হুসাইন কওমির সন্তান, বাংলাদেশের মধ্যে মামুনুল হক আছে, বাংলাদেশের মধ্যে বড় বড় উলামায়ে কেরাম আছে, জুনাইদ আল হাবিব আছে, বাংলাদেশের কওমির সন্তান। আমাদের হাতে লাঠি লাগবে না, বাঁশ লাগবে না, অস্ত্র লাগবে না, কামান লাগবে না, বিমান লাগবে না। আপনাদের মতো তাওহীদি জনতা নিয়ে যদি আমরা আবার সোহরাওয়ার্দী উদ্যানে যাইয়া নারে তাকবীর স্লোগান দেই, একটা হিন্দুর বাচ্চা রাম বাম বাংলাদেশে পালাইবার সুযোগ পাবে না মুসলমান, ঠিক না বেঠে? স্লোগান দাও।
নারে তাকবীর।
ইসলামের শত্রুরা নারে তাকবীর।
এই যে ফাঁকি দিয়ে বললাম, অনেকে বলতে পারেন হুজুর এটা কি আমলের কথা না ইবাদতের কথা? আপনি তো বলছেন এটা আরে বড় ইবাদত। আপনার আমার এক ভাই মুসলমান, সে আইনজীবী সাইফুল ইসলাম ভাই চট্টগ্রামে, শোনেন নাই? তাকে হত্যা করলো, সে তো শহীদই, মৃত্যুবরণ করেছে। যদি এক মুসলমানের জন্য, ভাইয়ের জন্য আরেক মুসলমান আমরা একটু দরদ না দেখাই, একটু দুঃখ প্রকাশ না করি, তাহলে আপনারা বলেন আমরা কি মুসলমান রইলাম? মুসলমান তো ওই ব্যক্তি, নবীজি বলেন আল মুমিনুনা কারাজুলিন ওয়াহিদিন ইন ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লু ওয়া ইন ইশতাকা রাসুহু ইশতাকা কুল্লু। নবীজি বলেন মুমিন হইল ওই ব্যক্তি, মুসলমান হইল ওই ব্যক্তি যার মাথার মধ্যে ব্যথা পাইলে পুরো শরীর জুড়ে বলেন কেমন লাগে ব্যথা, আহা। যার পায়ের মধ্যে ব্যথা পাইলে পুরো শরীর খারাপ লাগে, ব্যথার মতো অনুভব হয়, মনে হয় পুরো শরীরটাই শেষ, আর শান্তি লাগে না, অশান্তি। মুসলমান মুমিন তো ওই ব্যক্তি মাথায় ব্যথা পাইলে পুরো অঙ্গে ব্যথা অনুভব হয়, হাতে ব্যথা পাইলে পুরো অঙ্গে অনুভব হয়, পায়ে ব্যথা পাইলে সব অনুভব হয়। মুসলমান ধর্মের সবাই হইল আল মুসলিম আখুল মুসলিম, একজন মুসলমান আরেকজন মুসলমানের জোরে বলেন কি? আমার কথা না নবীর কথা? মাশাআল্লাহ বাজান, আমার ভাইরা আমার কথা শুনতে এখানে আসেন নাই, এখানে আসছেন আল্লাহর নবীর কথা, আল্লাহর কথা শুনতে। আওয়াজ দেন ঠিক না বেঠিক? আমি কেডায়? আমি তো কিচ্ছু না, আমি আপনি কিচ্ছু না। আমাদের ভিতরে কালিমা আছে, ইসলাম আছে, এই জন্য আমরা আল্লাহর কাছে অবশ্যই অনেক বড় যদি আল্লাহর গোলামি করি, ঠিক না বেঠিক? কারণ এই দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি হইল আশরাফুল মাখলুকাত, আল্লাহর সৃষ্টির সেরা মানুষ যার মধ্যে ঈমান আছে আর আমল আছে। কবরের মধ্যে টাকা যাবে না, পয়সা যাবে না, কবরের মধ্যে সম্পদ যাবে না, কবরের মধ্যে দুইটা জিনিস যাবে, এক নাম্বার ঈমান, দুই নাম্বার কি? মাশাআল্লাহ, সবাই বলেন না কেন দুই নাম্বার? এক নাম্বার ঈমান, দুই নাম্বার আমল। এ মুমিন, ঈমানের বইটা মজবুত করো, আমলের তক্তা মজবুত করো। অর্থাৎ ঈমান যদি মজবুত থাকে, আমল যদি মজবুত থাকে, কবরের মধ্যে যখন রাইখা মানুষ চলে আসবে, কবরের তুফান বড় তুফান। এই দুনিয়ার মধ্যে যদি একটা নৌকা বা স্টিমার যদি তক্তাগুলো বা তার বডিগুলো যদি দুর্বল হয়, বড় সাগর মহাসাগরের মধ্যে গেলে আপনারা বলেন থাকবে না, ডুবে যাবে। আর যদি মজবুত হয় বডি, স্ট্রং হয় বডি, যত ঢেউ আসুক না কেন ওই ঢেউয়ে কোনোদিন ওই লঞ্চ স্টিমারকে ডুবাইতে পারবে না। আল্লাহ নবী বলেন আল কবরু রাউযাতুন মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফিরান নার। কবর কারোর জন্য জান্নাতের বাগান, কারোর জন্য জাহান্নামের গর্ত। ভালো কইরা কবরে গেলে কবরের যত তুফান আসুক না কেন, ঈমান আর আমলের বইটা তক্তা মজবুত থাকলে কোন তুফান আমাকে আপনাকে কিছুই করতে পারবে না। ও মুসলমান গো, মাঝে মাঝে ফেসবুক ইন্টারনেটের মধ্যে আসে 30 বছর আগের কবরের মধ্যে দাফন করা মানুষ 30 বছর পরে কবর খুইলা দেখে তাজা পরে আছে। সুবহানাল্লাহ কোন।
একটা পশম নষ্ট হয় নাই। জোরে বলেন, হেফাজতে রাখার মালিক কে? এ মুসলমান গো, এই জন্য আপনাদের হাতে পায়ে ধরিয়া বলি, যাদের মা আছে বাবা আছে, মা বাবার খেদমত বেশি বেশি করে করবেন। যার মা নাই বাবা নাই, মার নামে বাবার নামে মসজিদে টাকা পয়সা সাধ্য অনুযায়ী দান করবেন। আমি বলবো না আপনার টাকা নাই 1 লক্ষ দেন, আমি বলবো না আপনার টাকা নাই 50,000 দেন, সাধ্য অনুযায়ী সামর্থ্য অনুযায়ী যতটুকু পারেন। ও মা গো, মা বোনেরা বয়ান শুনতেছেন গো মা, অনেকের মা দুনিয়ার মধ্যে নাই, আপনি চইলা শান্তি পান না, হাইটা চইলা নামাজ পড়া কোনো দিক দিয়া যখন মার কথা মনে পড়ে যায় অশান্তি লাগে। ও মা গো, আপনি মার জন্য 10টা টাকা হইল 50 টাকা 100 টাকা প্রতি শুক্রবারে মসজিদে পাঠিয়ে দিবেন। এ মা, মাদ্রাসায় দান করবেন, মা গো মাহফিলের মধ্যে দান করবেন, নামাজ পড়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলিয়া মা বাবার জন্য দোয়া করবেন। নেককার সন্তান যখন মা বাবার জন্য দোয়া করে, দান সদকা করে, আল্লাহ পাক কবরের মধ্যে আল্লাহ আযাব দূর করিয়া কবরটা জান্নাতের বাগান বানায় দেয়। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। মায়ে যখন দোয়া করে, হায় হায় চলে যায় ওই আরশ ঘরে, সাথে সাথে কবুল হয়ে ফল দেখিতে পাও, সাথে সাথে কবুল হয়ে ফল দেখিতে পাও। সবাই আমার সাথে একটু ঠোঁটে ঠোঁট মিলান, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। সবাই একটু বলেন বলেন, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন। নিজে নিজে মনে করো, হায় হায় টাকা আমি হইলাম বড়। এক সময় মা ভিক্ষা কইরা সন্তানকে বড় করছে, অথবা আরেকজনের বাড়িতে কাজ কইরা সন্তানকে বড় করছে। সন্তান এখন প্রভাবশালী হইয়া সেই মা বাবার সাথে বেয়াদবি করে, মা বাবার দোয়ায় বড় হইছে, এটা সে ভুলে গেছে। জোরে বলেন, ধামরাইয়ের মুসলমান আছে না নাই? আরে নিজে নিজে মনে করো, হায় হায় টাকা আমি হইলাম বড়, যার কারণে মৃত মুখে বেঈমান হয়ে যাও, যার কারণে মৃত মুখে বেঈমান হয়ে যাও। মায়ের দোয়া, জোরে, মায়ের দোয়া লও হে মুমিন। যারা বলবেন মনে করবো মার ভক্ত আপনি, একটু বললে এটা আল্লাহ দিল নরম করবে, গুনাহ মাফ করে দিতে পারে, ঠিক না? কারণ মার সাথে বাবার সাথে সম্পর্ক কার? আল্লাহ তাদেরকে বানাইছে, তাদের থেকে আমরা সন্তান দুনিয়াতে আসছি। মা বাবার প্রতি আল্লাহর রহমত। আপনি আমি যদি বেয়াদবি করি মা বাবার কিচ্ছু হবে না, কপাল পড়বে সন্তানের। জোরে বলেন ঠিক না বেঠিক? মুসলমান ইমানদার সবাই আমার সাথে বলেন, মায়ের দোয়া লও হে মুমিন। হয় নাই, হয় নাই, জোরে জোরে, মায়ের দোয়া লও হে মুমিন, আরে জোরে, মায়ের দোয়া লও হে মুমিন। যাহা কিছু হও না কেন, যাহা কিছু হও না কেন কিছুই না মায়ের দোয়া বিনে। আল্লাহু আকবার। যাহা কিছু হও না কেন হায় হায় কিছুই না মায়ের দোয়া বিনে। বাস্তবে না বুইঝা মনে কইর না যে ফাও, বাস্তবে না বুইঝা মনে কইর না যে ফাও। সবাই জোরে জোরে বলেন মায়ের দোয়া লও হে মুমিন। পিছনের বাইরা জোরে, মায়ের দোয়া লও হে মুমিন। একটি গ্লাস পানির ফলে বাইজিদের কুলে তুলে, একটি গ্লাস পানির ফলে বাইজিদের কুলে তুলে, হাত তুলে মা বলে বাইজিদকে ওলি বানাও, হাত তুলে মা বলে বাইজিদকে ওলি বানাও। মায়ের দোয়া লও হে মুমিন। যারা বলবেন না বাজান, আল্লাহ কিন্তু শুনতেছে কে বলেন কে বলেন না। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও হে মুমিন। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া যার কারণে বাইজিদের নাম ছড়িয়েছে বিশ্ব জাহান। বাইজিদের নাম শুনেন নাই? আহারে, ছোট্ট বাচ্চা মানুষ, রাতের গভীর রাত্রে মায় কয়, বাবা গলাটা শুকিয়ে গেছে, বাবা বাইজিদ একটা গ্লাস পানি দাও। লাফটা দিয়ে দেয় গ্লাসটা পানি ভইরা মার সামনে হাজির। আইসা দেখে মা কি হয়ে গেছে আবার, জোরে কন, মা ঘুমায় গেছে। ডাক দিলে কষ্ট পাবে, ঘুমের মানুষ, ভক্ত মা ভক্ত তো। আমরা তো মাকে ডাক দেই জোরে জোরে চিল্লা পাল্লা কইরা বেয়াদবি কইরা। ঘুমের মানুষ জাগাইতে হইলে এ একটা আমল শিক্ষা নেন বাজান। ঘুমের মানুষ জাগাইতে হইলে হয়তো মাথায় একটু হাতের তালু দিয়ে মুছা দিতে হবে, না হয় পায়ের তালুতে, হয়তো মাথার তালুতে হাতের তালু দিয়ে এইভাবে মোছা দেওয়া, অথবা পায়ের তালুতে হাতের তালু দিয়ে মোছা দেওয়া। তাহলে মানুষটা ঘুমের মধ্যে হঠাৎ করে ঘুম ভাঙলে স্ট্রোক বা হঠাৎ করে মাথা ঘুরন দিয়ে বেহুশ হয়ে যাইতে পারে। এই জন্য মাথায় মোছা দিলে লোকটা আস্তে চোখ মেল।